তো দেখুন, এই দলিলটি বাবার কেনা দলিল, যেটা এখনও রেকর্ড হয়নি এবং বর্তমানে বাবা মারা গেছেন। তো দেখুন, এই ধরনের দলিলের মিউটেশন করতে গেলে যে মূল বিষয়টি হচ্ছে যে ডকুমেন্টস কী কী লাগে। কারণ আমরা দেখি এই ধরনের দলিল মিউটেশন করতে গেলে তাদের কিন্তু ডকুমেন্টস না থাকার কারণে সেই মিউটেশনটি হয় না। তো তাই এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো যে বাবার কেনা দলিল বা দাদুর নামের কেনা দলিল যদি সেই দলিলটি এখনও মিউটেশন করা হয়নি, সেক্ষেত্রে সেই দলিলটি ছেলে বা নাতিদের নামে রেকর্ড কিভাবে করবেন বা করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে সেটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ধরে নিচ্ছি এই দলিলে দশ শতক কেনা রয়েছে, দলিলটা এখনো মিউটেশন হয়নি এবং এক্ষেত্রে তার ছেলের যে সংখ্যা সেটা হচ্ছে চারজন, অর্থাৎ তার চারজন ছেলে মেয়ে রয়েছে, বাবা বর্তমানে মারা গেছেন। তো এই দলিলটি সেই ব্যক্তির চারজন ছেলে মেয়ে বা ওয়ারিসদের নামে মিউটেশনটি করতে হবে। তো ডকুমেন্টস কী কী আপনি জোগাড় করবেন, তো এক্ষেত্রে অনলাইনে মিউটেশনের জন্য কীভাবে আবেদন করতে হয় সেটা এই ভিডিওতে আপনাকে দেখাচ্ছি না। যদি আপনাদের সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, পরবর্তী এক ভিডিওতে সেটাও আপনারাকে দেখিয়ে দেবো। মূল যে বিষয় হচ্ছে যে কী কী ডকুমেন্টস আপনারাকে সংগ্রহ করতে হবে। তো চারজনে সেটা সমান ভাগে ভাগ করে আপনারাকে আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো তার জন্য আপনারাকে সর্বপ্রথম ডকুমেন্টসগুলো নিতে হবে। তো ডকুমেন্টস কী কী নেবেন? বাবা যেহেতু মারা গেছে, বাবার মৃত্যু সার্টিফিকেট এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি মা মারা যায় তাহলে মায়েরও একটি মৃত্যু সার্টিফিকেট নিতে হবে। তিন নম্বরে হচ্ছে একটি ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। যেহেতু সেই ব্যক্তির ওয়ারিশ চারজন বা চারজন ছেলে মেয়ে, তাহলে একটি পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট বা লিগেল হেয়ার সার্টিফিকেট নিতে হবে। চার নম্বর অবশ্যই সেই দলিলটি আপনার থাকতে হবে, সেই দলিলটি ছাড়া মিউটেশন কিন্তু করা যাবে না। এবং সেই দলিলটি যদি দলিল মূল্যে বা পিঠ দলিল মূল্যে কিনা থাকে তাহলে অবশ্যই সেই চেনডিড বা পিঠ দলিলও আপনাকে বের করতে হবে। চারজনের নামে যেহেতু সেটা রেকর্ড হবে তার জন্য চারজনের যে আধার কার্ড সেটাও কিন্তু ম্যান্ডেটারি বা লাগবেই। তো এটা হলো আপনার নিজের ডকুমেন্টস। এরপর যদি যে ব্যক্তির কাছ থেকে আপনারা জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তির নামেই যদি বর্তমান রেকর্ডে থাকে, অর্থাৎ দলিলে যে ব্যক্তি বিক্রি করেছে সেই ব্যক্তির নামে যদি বর্তমান রেকর্ডে নাম থাকে, সেটা আপনি অনলাইনের মাধ্যমে অর্থাৎ বাংলা ভূমি দিয়ে প্লট নম্বর দিয়ে সার্চ করলে জানতে পারবেন যে যিনি জমিটি বিক্রি করেছেন তার যদি নামে থাকে তাহলে কোনো সমস্যা নেই। আর দেখা গেল দলিলের বিক্রেতার নাম যদি বর্তমান রেকর্ডে না থাকে বা তার যদি ওয়ারিশ বা ছেলে মেয়েদের যদি নামে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের কাছ থেকেও আপনাকে একটি ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। আর যদি রেকর্ড টু রেকর্ড থাকে, অর্থাৎ যিনি বিক্রি করছেন সেই ব্যক্তির নামে যদি বর্তমান রেকর্ডে থাকে তাহলে কোনো ডকুমেন্টস তাদের লাগবে না। তো এই ধরনের দলিলের মিউটেশন করতে এই যে ডকুমেন্টসগুলো জানালাম সেই ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে, তা না হলে এই ধরনের দলিল কিন্তু মিউটেশন করা যাবে না। তো দশ শতক আপনার সেই দলিলে কেনা রয়েছে, চারজন ওয়ারিশ রয়েছে, অর্থাৎ চারজনের নামে চারটি আলাদা আলাদাভাবে আপনাকে অনলাইনের মাধ্যমে সে আবেদনটি করতে হবে।
এককভাবে কিন্তু করা যায় না। হ্যাঁ, যদি বাবার নামের খতিয়ান থাকে তাহলে ওয়ারিশ মিউটেশন করলে আপনাদের একটি আবেদনে চারজনের নামে রেকর্ডটি হবে। যেহেতু দলিল রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকজন ওয়ারিশের নামে আলাদা আলাদাভাবে আপনি অনলাইনের মাধ্যমে অর্থাৎ বাংলা ভূমি থেকে করতে হয়। তো দেখুন, এক্ষেত্রে যদি আপনার সেই রেকর্ডগুলো যদি ফোর ডিজিট থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশন করার সময় শূন্য দশমিক শূন্য দুই পাঁচ শূন্য এভাবে অ্যাপ্লিকেশনটি করবেন। আর এই ফোর ডিজিট রেকর্ড বা টু ডিজিট রেকর্ড কি সেই বিষয়ে যদি আপনাদের জানা না থাকে সেক্ষেত্রেও চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেই বিষয়টি জানার জন্য আপনার চ্যানেলের ভিডিও দেখে নিতে পারেন। তো যদি আপনাদের ফোর ডিজিট থাকে তাহলে জমির পরিমাণটা আপনার অ্যাপ্লিকেশন করার সময় একজনের নামে দিবেন শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য। আর যদি আপনাদের সেই রেকর্ডগুলো টু ডিজিট রেকর্ড হয় সেক্ষেত্রে জমির পরিমাণটা আপনাকে দিতে হবে শূন্য দশমিক শূন্য তিন। এভাবে তিনজনের নামে শূন্য দশমিক শূন্য তিন দিতে হবে এবং একজনের অ্যাপ্লিকেশনে দিতে হবে আপনারাকে শূন্য দশমিক শূন্য চার। কিন্তু এক্ষেত্রে চারজনের যে শেয়ার বা অংশ সেটা কিন্তু একই থাকবে। এরপর অনলাইন অ্যাপ্লিকেশন করার পর আপনাদের একটি কেস নাম্বার আসবে এবং সেই কেস নাম্বার অনুযায়ী আপনাদের হিয়ারিং বা শুনানির তারিখের ডেট হবে। নোটিশ বা আপনাদের মোবাইলেও সেই মেসেজটি আপনারা পেয়ে যাবেন। এরপর সেই মেসেজ অনুযায়ী যত তারিখ আপনাদের ডেট হবে সেই ডেটে আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে অফিসে যেতে হবে, অর্থাৎ আপনার যে বিএলওর অফিস রয়েছে সেই অফিসে যেতে হবে। হ্যাঁ, তার পূর্বে অবশ্যই আরেকটি আপনাদের কাজ রয়েছে, যেটা হচ্ছে হিয়ারিং বা শুনানির তারিখে ডেট পাওয়ার পর যে নোটিশটি আপনার বাংলা ভূমি থেকে বের করবে সেই নোটিশের চিঠি আপনার বিবাদী পক্ষকে পাঠাতে হবে, অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে কেনা রয়েছে সেই ব্যক্তিকে সেই নোটিশের চিঠি পাঠাতে হবে। তো যাই হোক, বাবা বা দাদুর কেনা দলিলের মিউটেশনের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসগুলোর বিষয়ে এই ভিডিওতে আজকে আপনাকে জানালাম, যেটা কিন্তু অনেকেই জানে না এবং এই না জানার কারণেই এই ধরনের দলিল কিন্তু মিউটেশন করতে গেলে সেই মিউটেশনটি রিজেক্ট করে দেওয়া হয়। তো যাই হোক, কী কী ডকুমেন্টস লাগে আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।